বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হবে। তার ভিতরে আজকে টপিকস আছে পিআর পদ্ধতি, অর্থাৎ পিআর পদ্ধতির সুবিধা এবং অসুবিধা আর কি। পিআর পদ্ধতির সুবিধা এবং অসুবিধা কি সেটা নিয়ে আর কি আলোচনা করবো আর কি। তো যারা যারা যুক্ত হতে চান লাইভে বা চাটে, তারা যুক্ত হন। এই নিয়ে আজকে ডিসকাশন করবো আর কি, যে পিআর পদ্ধতির সুবিধা কী এবং অসুবিধা কী এবং বাংলাদেশের জন্য এটা উপযোগী কিনা। পিআর পদ্ধতির সুবিধাটা কি সেটা হচ্ছে, হ্যাঁ, পিআর পদ্ধতির এক নম্বর সুবিধা হচ্ছে প্রত্যেকটা ভোটারের অর্থাৎ দেশের যে 20 কোটি মানুষের প্রায় 12-13 কোটি ভোট, এই টোটালে এই 12-13 কোটি ভোটের আর কি, টোটালের 13 কোটি ভোটের প্রত্যেকটা ভোটেরই মূল্যায়ন হবে আর কি। প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, একটা ভোটও আর কি বিফলে যাবে না আর কি। এটা হলো পিআর পদ্ধতির সবচেয়ে সবচেয়ে বড় সুবিধা। আর দুই নম্বর সুবিধা হচ্ছে প্রত্যেকটা দলের আর কি, প্রত্যেকটা দলের নেতার আর কি, প্রত্যেকটা দলের নেতার আর কি মূল্যায়ন হবে আর কি। এই তো অলরেডি দেখছি আটজন জয়েন করছে আর কি। তো যেটা বলতেছিলাম আর কি, প্রত্যেকটা দলের আর কি, প্রতিটা দলের নেতার দেখা যাচ্ছে যে দল সাধারণত ক্ষমতায় যায় তাদের দেখা যাচ্ছে মূল্যায়ন হয়, কিন্তু অন্য যে দলগুলা, অন্য দলের নেতাদের দেখা যাচ্ছে সে ধরনের মূল্যায়ন হয় না। ধরুন যে দল সাপোজ মনে করেন বাঁশমার্কা দল যদি ক্ষমতায় যায়, দেখা যাচ্ছে বাঁশমার্কা দলেরই যতগুলা নেতা খেতা আছে তারাই শুধু দেখা যাচ্ছে কাচ্চি বিরিয়ানি খাচ্ছে, আর বাকি অন্য দলের নেতাগুলো তারা কিন্তু কিছুই খেতে পারছে না। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে অন্য যে দল ক্ষমতায় যাবে সে দলের নেতা খেতাও কাচ্চি বিরিয়ানি খেতে পারবে, আর পাশাপাশি অন্য দলের নেতা নেতা যারা থাকছে তারাও দেখা যাচ্ছে কাচ্চি বিরিয়ানি খেতে পারবে, অর্থাৎ তাদেরকেও একটা মূল্যায়ন হবে। জি, দেখছি কোথায়। আর যারা যারা জয়েন করছেন আর কি, লাগলে কমেন্ট করতে পারেন এবং হচ্ছে গা চাট অপশন থেকে জানাতে পারেন আর কি যে আপনাদের মতামত। হ্যাঁ, 3 নম্বর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম আর কি, যে পিআর পদ্ধতিতে যদি ভোট হয় আর কি, কোনো দলে আর কি স্বৈরাচার বা ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না আর কি। কারণ হচ্ছে গান যেহেতু কোনো দলই এককভাবে মেজরিটি পাবে না, এতে করে আপনি দেখা যাচ্ছে সংসদে চেক অ্যান্ড ব্যালেন্স আসবে আর কি। অর্থাৎ সম্মিলিতভাবে সরকার গঠন করবে বা দেখা যাচ্ছে কম সংখ্যক আসন পাবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে চাইলে ইচ্ছা করে আর কি দেশের জনগণের বিরুদ্ধে সংবিধান বা যে যা খুশি তাই করতে পারবে না। এটা হলো সবচেয়ে বড় সুবিধা। আচ্ছা, আমি একটু লাইভটা একটু অফ করছি, আমার একটা ফোন আসছে আর কি, একটু পরে আবার আসছি।